তোরে ফের বেশি ভাষণ লা।
আরে দিন করতো কুসুম করতো।
দিব না। বেশি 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 না, তোর অত বাড়ি সাহস রে, অত বাড়ি সাহস। বেটা কেন করে লাগাবে কে জানে আজ ধরবা হবে রে, এই লোক লাগবে কিছু কাম ফেলা না। এলা মুই দেখুন এলা মিস্ত্রি কাজ করবে, আর টাকা ফেলাই দিম বুঝি যাবে।
ওই বসন্ত, এখানে কি ছাদ দেবো নাকি ঘরটা?
কিরে কানা নাকি রে তুই দেখা ভাই
না মানে অন্তর লাগে তো, মানে পিলার মাটিলা লাগে তো ছাদটা দিও বুঝি। আচ্ছা শোন, কথাটা কুসুম কি যে মোক দুশো টাকা ধার দে না মারি।
হ্যাঁ কে
হ্যাঁ কুচুম মারি মোর ছোপা লাগ মারি মারি বাঁচা না মারি, খুব বিপদে পড়ে মারি মারি।
তুই তুই কি কানা কি দেখা পাইনি বাড়ির কাজ চলে?
আরে ইলা কথা কইস না মারি, তুই পারবো মারি, খালি খালি দুশো টাকা দে মোক খালি ধার মারি মারি।
হ্যাঁ টাকা নাই ভাই, টাকা নাই।
তোর ছোপা লাগ বাঁচা না মারি কুচুম মারি।
কে?
না না ভুলে যা মোর কুচুম, মোর ছোপা লাগ মারি বাঁচা দয়া করি মারি, দে না দে না দে না দে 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 মারি।
হ্যাঁ তো মুরকো
তুমি কালকা দিলে কালকা দিলে দে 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 না তুই
অনেক কয় পাল অনেকলা লোক নিয়ে রে।
লোকের কথা বাদ দে, মুই তোক মুই বাকি দেয়া কোনদিন ইয়ে করে কো তোক মুই তো নগদে দিয়ে দিম না ধার নিলে দে না মারি, খালি দুশো টাকা দে দে মারি, খুলে খুবই বিপদে পড়ে দে না দে না রে।
মস্ত জ্বালা রে। মোর বাড়ির কাজ চলে কিন্তু কালকে দিয়ে দিস তাহলে। হ্যাঁ
ঠিক আছে ঠিক দিয়ে দিম রে, দে না রে,
তোর বউ ছোলার ভালো ছ
মোর ভালো আছে তাই খালি দুশো টাকা দে, উপকার হয় রে দে।
দিস কালকে this this.
হ্যাঁ কালকা দিয়ে দিম। হ্যাঁ ঠিক আছে তাহলে, হ্যাঁ কাজ কর।
ঠিক আছে ঠিক আছে, কালকে দিস কিন্তু। হ্যাঁ মনে করে। হ্যাঁ বাড়ির কাজ চলে না?
হ্যাঁ দিয়ে দিম দিয়ে দিম, টিন দেবো না? ঠিক আছে।
না সাত দিন তো কোন দিন আসছে জিনিসটা তো বোঝা রাখছে।
বসন্ত বসন্ত দা, শোন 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 বসন্ত দা, শোন শোন শোন, বস কিন্তু বস কিন্তু।
কি হ্যাঁ টাকা?
কথাটা হচ্ছে যে মোর না টাকা লাগবে, মানে বন্ধন অফিসার আসিয়া তো কিছু টাকা শর্ট আছে, দে না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ কি ধার?
হুম ধার বেশি না তো, দেড়শো টাকা খালি।
কত টাকা রে? দেড়শো টাকা?
হ্যাঁ
কি করবো?
বন্ধন অফিসার আসিয়া বুঝতে পারিস টাকা শর্ট আছে, তোকে মই আইজা দিয়ে দিন, মোর বেটাটাও আসে বুঝতে পারিস তো, বেশি দূর না, এখানে চলে আসবে, তুই মুখ দিয়ে একদম দেওয়া হবে।
আচ্ছা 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 হ্যাঁ ইয়ে রে দেড়শো টাকা নিয়ে হবে বুঝলো তো, এই দুশো টাকা ছে মনে হয় বুঝলো। আর ইয়ে রে তাহলে কার টাকাটা শোনে টাকাটা দিয়ে দিয়ে যাস কিন্তু কালকে বুঝলো।
ঠিক আছে, মোর বেটা আসছে নিয়ে নিস বুঝলো, টাকা দিয়ে দেবো দিয়ে দেবো, নিয়ে নিস তুই।
ইয়ে মিস্ত্রি আজ এত টাকা ধার নিবা আসছে। এই সারা ছ মাস পর দেখা পাই আমাকে হেনটা আর এদিকে ছেটাই না। লোক এলাই ছিল এলাই নাই। ও এগুলা সাইকেল খানো নাই। এই শালা দেখলু লোক তো গেলাই দেখলু সাইকেল খান নাই। আলা জানোয়ারের টাকা নিলে তার ধার নিলে আর দূর নাম নাই। ও একবার পাইছো। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, থাম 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 থাম।
টাইম নাই রে, কিনো রে কিনো কিনো।
হ্যাঁ নেদি নেদি এই জন্য মোর মানুষের টাকা দিতে ইয়ে ভালো লাগে না, কিন্তু দেখি দিন না কাজ চলে মোর বাড়ির কাজ না, জানোয়ার সদা লোক মা ঘুরে গেলে ওর কাছ থেকে গিয়ে নিবাই লাগবে টাকাটা, ইয়ে আর কি না হয় কিন্তু। ওই দীপঙ্কর,
কিরে
ওই দে তো যা, তুই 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 টাকাটা দে, টাকাটা দে। আর সবাই কেউ নিয়ে আর দিবা চাচা নিয়ে টাকা টাকা দে।
কত টাকা পাবো রে, কত টাকা পাবো রে? একলে টাকা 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 ধরিয়ে একলে মাথায় দিয়ে খালি কাম করবা সিং তাও দেখাবে নি একলে। দেখাবে নি কোন কাম করবো মুই না, খালি উনকর টাকা উনকর টাকা। দুশো টাকা দিয়া নানি ধার।
কেন রে ওই দীপঙ্কর, তোরা খালি কথালা বড় বড় না রে।
কত টাকা পাবো? আচ্ছা কত ক, কত টাকা পাবো গো? টাকা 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 উনকর টাকা উনকর টাকা কো।
ও তুই তাহলে দীপঙ্কর বেশি বেশি না মই মোর ঠিন্দা টাকা নিয়ে তুই বের বেশি বেশি চোদাইস নাকি?
কুছুং কত কত টাকা পাবো ক, ওটা কথা কো কো। উনকর টাকা উনকর টাকা ধর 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 তোর টাকা ধর।
দে দে তো দে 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 আড়াইশো টাকা পাম দে দে, মোর ঘরের কাজ চলে মোর তাহলে দে।
ওই টাকা লাগে রানিং নি রে।
তোর টাকা নাই ফের মোরা মোরে উপর বেশি চোর চোরে উঠিস নাকি? তোরে ফের বেশি ভাষণ লা।
আরে দিন করতো কুসুম করতো
দিব টাকা বেশি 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 না
তোর এত বাড়ি সাহস রে, অত বাড়ি সাহস তোর, অত বাড়ি সাহস। মক মক মক
টাকা নিয়ে বেশি বেশি জোর লসাগু টাসাগু যত সুট মুট সব সব বসাম তুমি দিবি কোন বাচ্চা টাকা নিয়ে কি মারে এবার দিখু খেলা কে নি টাকা দেখে না আপনি টাকা দিবা আসছেন। হ্যাঁ এখন একটা যন্ত্র বার করে নিয়ে
নদিয়া মে কুশি কে সাইয়া মারেলা।
লাগা লাগা আর ইলে রাজা কচ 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 কয় দে না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
না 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 ভালো পারছি গা, ভালো পারছি ফের না বেটিটা দেখা কা নাচ দেখা তুই বলি বস্তা চালা দেন। ইস
কেন রে মুখদার তোর কথা কেনে নাচি মুই?
ভালো ফির পারছি ফির আপনি লিস্ট।
মাগে মা মা মোর মাঠে যদি তোক না মারে।
কে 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 হ্যাঁ কি করছে?
আরে বসন্ত মুখ কি কি করছে বসন্ত
হ্যাঁ সাত ভাতারিটা মোর বিটিং না রিল বানাছে, তোর কি হলো গে? হ্যাঁ আলা জিনিস তো দেখে থাকবা শিখাই নেই।
মাগি তো
বিটিং না মোর রিল বানাছে, হাই বাপ একরে একটা দিমু কি নাকি দে একটা দুটো মার দুটো ঘুরিও না একে।
কি করে কি
হ্যাঁ মানুষের খালি ভালো শিখাই নি।
তাই।
একটা দুঃখের খবর, যে যে মোর টাকাটা ধার নিয়ান এখনো টাকা দেননি, ভালো ভালো কিছু মাঝিয়ার মধ্যে টাকা যদি না দিয়ে যান মান্তি সুঝে এনে দিন, আর তাও যদি টাকা মুই না পাও উতি সারাবে ভরাই দিন, যেন ওই জলমে কুকুরের বাচ্চা হন আর ব্যাঙের জন্ম পান, রাস্তাঘাটে খচ হয়ে মরে থাকবেন আর গু খোয়া পোকা হয়ে জন্মাবেন। ধন্যবাদ। ফ্যান্স কমিটির মেম্বার বসন্ত বর্মন, নমস্কার।